গাইবান্ধা সদর উপজেলার কাউন্সিলের বাজার থেকে মিয়াপাড়া হয়ে গাইবান্ধা যাওয়ার রাস্তাটির বেহাল দশা। উপজেলার পূর্ব অঞ্চলের মানুষের জন্য এটি যেন একটি মরণ ফাঁদ। রোদ কিংবা বৃষ্টি এ দুটোই যেন এই এলাকার মানুষের চরম শত্রু। বেজায় রোদে ধুলা আর সামান্য বৃষ্টিতেই কাদা আর হাঁটু জলে ভরে যায় রাস্তাটি। সরজমিনে উপস্থিত হলে দেখা মেলে এই এলাকার মানুষের জীবনের করুণ চিত্র। রাস্তার পাড় আর মাঝ ভেঙে হাজারো খানাখন্দের সৃষ্টি হয়েছে, যেখানে বৃষ্টির পানিতে জমে মানুষসহ যানবাহন চলাচলের সমস্যা হয়ে উঠেছে। এখানে অটোরিকশা চলাচল তো দূরের কথা, পায়ে হেঁটে যেতে হচ্ছে গন্তব্যস্থলে। পানি উন্নয়ন বোর্ড সূত্রে জানা যায়, জুন মাসের আগেই খানাখন্দগুলো পূরণ করা হবে। স্থানীয় এলাকাবাসীর অভিযোগ, ঠিকাদার ও এলজিইডির ও গাইবান্ধা ২ আসনের সাবেক এমপি মাহবুব আরা বেগম গিনির ভাতিজা আহসান হাবিব রাজীবের গাফলতির কারণেই মানুষের ভোগান্তি। বাজেটের সমস্ত টাকা মেরে দেওয়া আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকা অবস্থায় গ্রামবাসী জানায়, পানি উন্নয়ন বোর্ড ও জেলার প্রশাসক কর্তৃপক্ষ এই বিষয়গুলো খেয়াল রাখে, তাহলে আমাদের এ ভোগান্তি হবে না। আর এই রাস্তার কাজ হলে এই এলাকা উন্নত হবে বলে জানায় ভুক্তভোগী গ্রামবাসী।